নমস্কার বন্ধুরা, আরও একটি গল্প নিয়ে হাজির হলাম আমার এই চ্যানেলে। গল্পগুলি আপনাদের কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের বাঁদরের পা।
অবনীবাবু বললেন,
আগ্রা থেকে আমি যখন ফতেপুর সিক্রিতে বেড়াতে গিয়েছি, সেই সময় এক ফকির এটা আমাকে দেয়। জিনিসটা আর কিছুই নয়, বাঁদরের একখানা পা।
বাঁদরের পা? সে আবার কি?
বিশেষ কিছুই নয়, বাঁদরের একখানা শুকনো পা। মিশরের লোকেরা যে উপায়ে মানুষের মরাদেহগুলোকে শুকিয়ে রাখে, সেই রকম কোনো একটা উপায় এই বাঁদরের পাখানাকেও শুকিয়ে রাখা হয়েছে। এই দেখুন। সুরেনবাবুর স্ত্রী সুরমা কার্পেট বুনতে বুনতে মুখ তুলে শিউরে উঠে বললেন,
মা গো, ওটাকে আপনি আবার পকেটে পুরে রেখেছেন? আপনার ঘেন্না করে না?
এর গুণ কি?
এর মহিমায় তিনজন লোকের তিনটি করে মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে।
বলেন কি মশাই, এও কি সম্ভব?
হ্যাঁ, প্রথম এক ব্যক্তি এই জিনিসটির গুণ পরীক্ষা করেছিল। তার প্রথম দুটি ইচ্ছার কথা জানি না, কিন্তু তৃতীয়বারে সে মরতে চেয়েছিল আর তার সেই ইচ্ছা পূরণ হয়েছিল।
বাবা, কি ভয়ানক ব্যাপার! আর কেউ কি এর গুণ পরীক্ষা করেছে?
হ্যাঁ, আমিই করেছি, কিন্তু পরীক্ষা করে এইটুকু বুঝেছি যে অদৃষ্টে যা আছে তা ঘটবেই, নিয়তির বিরুদ্ধে কেউ যেতে পারবে না। তাই এই জিনিসটাকে আজই আমি গঙ্গায় ফেলতে যাচ্ছি।
সে কি কথা! আপনার কথা যদি সত্যিই হয় তাহলে তো বলতে হবে যে এর শক্তি এখনো ফুরোয়নি। এখনো আর একজন লোক এর কাছে তিনটি ইচ্ছা প্রকাশ করতে পারে।
হ্যাঁ, তা পারে।
তাহলে ওটা আমাকে দিচ্ছেন না কেন?
বলেন কি সুরেনবাবু, আমি আপনার বন্ধু হয়ে এমন শত্রুর কাজ করতে পারবো না।
কেন?
আপনি জানেন না এ হচ্ছে কি সাংঘাতিক জিনিস। একে পরীক্ষা করা মানে অমঙ্গলকে ডেকে আনা।
<laughs> আমি এসব গাঁজাখুরি কথা বিশ্বাসই করি না, বুঝলেন? তবু দেখাই যাক না আপনার রূপকথার ভিতরে কতটুকু সত্য আছে। ওটাকে গঙ্গায় ফেলে না দিয়ে আমার হাতেই দিয়ে যান না।
বেশ, আপনার কথাই থাকুক, কিন্তু যদি হিতে বিপরীত হয় তাহলে শেষটায় আমাকে দুষবেন না যেন।
হ্যাঁ গো, এ যেন আরব্য উপন্যাসের আলাদিনের প্রদীপের গল্প। তোমার বন্ধুর মাথা খারাপ হয়ে গেছে।
আমারও তো তাই বিশ্বাস, তবু মজাটা একবার দেখাই যাক না, কি বলো? প্রথমে কি ইচ্ছা প্রকাশ করি বলো তো?
আমাদের তো কোনোই অভাব নেই, ছেলের ভালো চাকরি হয়েছে, তুমি পেনশন পাচ্ছ, আমরা তো সুখেই আছি। তবে হ্যাঁ, আমার একটি ইচ্ছা আছে বটে। আমাদের বাড়িখানা অনেকদিন মেরামত হয়নি, বাগানের দিকে খানতিনে ঘর তৈরি করলে ভালো হয়। এই জন্যে হাজার পাঁচেক টাকার দরকার।
<laughs> হাজার পাঁচেক টাকা দরকার? তা আবার ভাবনা কি, এখনই তোমাকে দিচ্ছি।
বলেই তিনি বাঁদরের সেই শুকনো পাখানাকে হাতের ওপর রেখে বললেন,
আমাদের হাজার পাঁচেক টাকা দরকার, বুঝেছো? পাঁচ হাজার টাকা।
তারপরেই তিনি আর্তনাদ করে বাঁদরের পাখানাকে টেবিলের ওপর রেখে দিলেন।
ও কি, অমন করে উঠলে কেন?
আমার আমার ঠিক মনে হলো বাঁদরের ওই পাখানা আমার হাতের ভিতর নড়ে উঠল।
ও ও তোমার মনের ভুল। চলো, রাত হলো, এখানে বসে আর পাগলামি করে না, খাবে চলো।
সেই রাত্রেই ঘুমিয়ে ঘুমিয়ে সুরেনবাবু স্বপ্ন দেখলেন একটা বাঁদর যেন তার পাশে শুয়ে আছে। তিনি তাড়া দিতেই সে বিছানা ছেড়ে পালিয়ে গেল। তিনি দেখলেন তার একখানা পা নেই। পরদিন সকালবেলায় চা পান করতে করতে সুরেনবাবু সুরমার কাছে কালকে রাতের স্বপ্নের কথা বলছিলেন। সুরমা হেসে বললেন,
<laughs> কিন্তু আজ ঘুম থেকে উঠে তুমি বিছানাটা ভালো করে খুঁজে দেখেছো তো? বাঁদরটা হয়তো আমাদের টাকা দিতে।
বলতে বলতে থেমে যায় সুরমা। সন্ত্রস্ত স্বরে বললেন,
দেখো দেখো,
সুরেনবাবু দেখলেন বাগানের একটা বটগাছের ঘন পাতার ভিতর থেকে একটি বানর মুখ বাড়িয়ে বসে আছে। সুরেনবাবু সহজেই বললেন,
পাড়ার ঘোষেদের বাড়িতে দুটো বাঁদর আছে জানো না? একটা কোনো গতিকে পালিয়ে এসেছে আর কি।
বানরের মুখখানা আবার অদৃশ্য হয়ে গেল।
আমার যেন কেমন ভয় ভয় করছে।
সুরেনবাবু কি একটা বলতে যাচ্ছিলেন, এমন সময় ডাকপিয়নের গলা পাওয়া গেল।
রেজিস্টারি চিঠি আছে বাবু।
সুরেনবাবু নিচে গিয়ে সই করে চিঠি নিয়ে এলেন। খামের ওপরটা দেখে তিনি বুঝলেন চিঠিখানা এসেছে রেল অফিস থেকে। তার পুত্র অমিয় কুমার রেল অফিসের একজন বড় অফিসার। চিঠির বক্তব্য এই: প্রিয় মহাশয়, আপনার পুত্র অমিয় কুমার সেন রেলের কোনো কাজে হাজারিবাগে গিয়েছিলেন।
সেখানে জঙ্গলে পাখি শিকার করতে গিয়ে দুর্ভাগ্যক্রমে তিনি এক ব্যাঘ্রের দ্বারা আক্রান্ত ও নিহত হয়েছেন। অনেক অন্বেষণ করেও তার দেহ পাওয়া যায়নি। এই শোচনীয় দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। রেলের প্রভিডেন্ট ফান্ডে আপনার পুত্রের পাঁচ হাজার টাকা জমা হয়েছে। এই টাকা নিয়ে যাবার ব্যবস্থা করবেন। সুরেনবাবু পাগলের মতো চেঁচিয়ে বলে উঠলেন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
বলতে বলতে তিনি অজ্ঞান হয়ে গেলেন। এরপর এক মাস কেটে গিয়েছে। গভীর রাত্রি। সুরেনবাবু আর সুরমা পাথরের মূর্তির মতো বসে আছেন। তাদের চোখে ঘুম নেই। অমাবস্যার রাত, আকাশ অন্ধকার। বাগানে বড় বড় গাছগুলো দমকা হাওয়ায় যেন কেঁদে কেঁদে উঠছিল। হঠাৎ সুরমা বলে উঠলেন,
ও গো, সেই বাঁদরের পাটা কোথায় গেল?
বাঁদরের পায়ের কথা সুরেনবাবু একবারে ভুলেই গিয়েছিলেন। টেবিলের দিকে তাকিয়ে দেখলেন সেইখানেই সেটা পড়ে রয়েছে। তিনি স্ত্রীকে বললেন,
ওই তো ওইখানে, কিন্তু ওর কথা জিজ্ঞেস করছো কেন?
ওর কাছে এখনো তুমি দুটো ইচ্ছা প্রকাশ করতে পারো। আমি আমার ছেলেকে দেখতে চাই।
কি তুমি আবোল তাবোল বকছো? কোথায় আমাদের অমিয়, বেঁচে থাকলে সে আপনিই আসতো।
না না না, আমি তাকে দেখবই। তুমি ইচ্ছা করলে সে এখনই আসবে।
শোকে তোমার মাথা খারাপ হয়ে গেছে বুঝলে। আমার প্রথম ইচ্ছেটা ফলেছে দৈব গতিকে, বাঁদরের পায়ের জন্য নয়। ওর কোনো গুণই নেই। অসম্ভব কখনো সম্ভব হয় নাকি?
তাহলে তুমি আমার কথা রাখবে না? আমার অমিয়কে দেখাবে না?
বেশ, তুমি যখন কিছুতেই বুঝবে না তখন কি আর করি বলো।
এই বলে এগিয়ে গিয়ে টেবিলের ওপর থেকে বাঁদরের পাটা তুলে নিয়ে তিনি বললেন,
আমি আমার ছেলে অমিয়কে দেখতে চাই।
বাইরে একটা পেঁচা চিৎকারের সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া গোঁ গোঁ করে উঠল। একটা টিকটিকি দেয়ালের ওপর টিকটিক করে ডাকলে। তারপর সব স্তব্ধ।
দেখলে তো, ও বাঁদরের পায়ের কোনো গুণই নেই। আমি এখন শুতে যাই, তুমিও এসো।
সুরেনবাবু দুই পা এগোতেই সঙ্গে সঙ্গে সদর দরজাটা দুম করে খুলে যাবার শব্দ হলো। সুরমা ধরফর করে উঠে দাঁড়ালেন, ব্যগ্রস্বরে বললেন,
ও কে দরজা খুললে?
ও কেউ নয়, ঝোড়ো হাওয়ায় দরজাটা খুলে গেছে।
না গো না, আমার অমিয় আসছে, আমার অমিয় আসছে। আমি তার পায়ের আওয়াজ চিনি, সিঁড়িতে তার পায়ের শব্দ শুনছ না?
বলতে বলতে তিনি ছুটে ঘরের বাইরে চলে এলেন। সুরেনবাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। কাঠের সিঁড়িতে কার পায়ের শব্দ শোনা যাচ্ছে বটে, হয়তো শব্দটা তার প্রকাণ্ড কুকুরটা করছে। কিন্তু যদি তা না হয়, যদি সত্যি অমিয় আসে, তাহলে সে কি মূর্তিতে আসবে? বাঘের আক্রমণে সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, মুন্ডহীন রক্তাক্ত দেহ। তিনি আর ভাবতে পারলেন না। শিউরে উঠে টেবিলের ওপর ঝাঁপিয়ে পড়ে বাঁদরের পাটা আবার তুলে নিয়ে তিনি তার তৃতীয় বা শেষ ইচ্ছা প্রকাশ করলেন।
আ, আমার ছেলে অমিয়কে আর আমি দেখতে চাই না।
সিঁড়ির ওপরে আর কোনো শব্দ শোনা গেল না। খানিক পরে সুরমা নিরাশ মুখে ফিরলেন। সুরেনবাবু হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন,
কি কি দেখলে?
শ্রান্তভাবে চেয়ারের ওপর বসে সুরমা বললেন,
বাইরে কেউ নেই, কিন্তু সদর দরজাটা খোলা।